তো অল্পের জন্য ভাই আমাদের তারেক রহমান ভাইয়া বেঁচে গেছেন, আসলেই মনে হয় অল্পের জন্য বেঁচে গেছেন। একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে বাংলাদেশে তো বর্তমানে আইন শৃঙ্খলার খুবই খারাপ অবস্থা। কিছুদিন আগে হাদির ঘটনা ঘটলো, আর হাদির ঘটনার আগে এবং পরে প্রত্যেক দিনই দুই চারজন, প্রত্যেক দিনই দুই চারজনের ঘটনা আমরা দেখি পত্রপত্রিকায়। কী ঘটনা তো বুঝছেন তো, আর তো খুলে বলতে পারবো না। তো এখন আপনাদের উচিত যে যারা কিনা হাই প্রোফাইল নেতারা রয়েছেন, যারা ইলেকশনে দাঁড়িয়েছেন, তাদের সেলফ সিকিউরিটি এখন আপনাদের নিজেদেরকে নিজেদেরই দিতে হবে, বুঝছেন, যেটাকে সেলফ সিকিউরিটি বলে। তো নিজেদেরটা নিজেদেরকে দিতে হবে। এখন থানা পুলিশের আশায় থেকে আপনাদের লাভ নাই। যদি আশেপাশে কোনো সন্দেহভাজন কোনো লোকজন দেখেন, মরার পরে অ্যাকশন না, বুঝছেন, মরার আগেই অ্যাকশন নিতে হবে, এটি হলো নিয়ম। এটা একটা জিনিস এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, আমি তো আমেরিকাতে বসে ভিডিওটা করি, তো এই মজার কাহিনীটা আমি আপনাদেরকে বলি। এখন বাংলাদেশে যেটা হয়, কেউ যদি আপনাকে মারতে আসে, মনে করেন আপনি দেখতে পেলেন যার কিছুক্ষণ যদি ওয়েট করেন আপনাকে মেরেই ফেলাবো। তো এখন ওই ক্ষেত্রে আপনি যদি বাঁচার জন্য ওই লোকের পাল্টা মাইর দেন, তাহলে কিন্তু আইনের দৃষ্টিতে এখন আপনি অপরাধী, যে মারতে আসে সে অপরাধী না, কারণ আপনি ওই লোকের মাইরা চেহারা ফাটাই দিয়েছেন, এই জন্য হলো আপনি অপরাধী। এই একটা অদ্ভুত আইন বাংলাদেশে। এই গেল এক কাহিনী। দ্বিতীয় কাহিনী হলো, একটা মেয়েকে মনে করেন ধর্ষণের জন্য কেউ একজন আসছে এবং ধর্ষণের জন্য নানানভাবে কাহিনী টাহিনী করছে, কোনোভাবে হয়তো করতে পারেনি বা মেয়েটা রেজিস্ট করছে। তো মেয়েটা রেজিস্ট করে দেখা গেল যে তার যে ওই যে নিচের যে টুনটুনি আছে, টুনটুনি কেটে ফেলাইছে। নিজের বাঁচার জন্য, যান বাঁচানোর জন্য মেয়েটা কী করছে, ওই ছেলেটা টুনটুনি কেটে ফেলাইছে। কিন্তু দেখেন, যদি এখন এটার বিচার যদি আদালত পর্যন্ত গড়ায়, দেখবেন কী হবে জানেন, এই যে ছেলেটা টুনটুনি কাটছে সে কিন্তু সবচেয়ে বড় ক্রিমিনাল ছিল, তাকে কিন্তু অ্যারেস্ট করা হবে না, বরঞ্চ তাকে চিকিৎসার জন্য হসপিটালে পাঠানো হবে। আর যে মেয়েটা জীবন বাঁচানোর জন্য ওই ছেলে টুনটুনি কেটে ফেলাইছে, তো সেই মেয়েকে ওই অ্যাটেম্প টু মার্ডারের অপরাধে কিন্তু তাকে জেল হাজতে নিয়ে যাওয়া হবে। এই এক অদ্ভুত আইন। কিন্তু আমেরিকাতে কিন্তু একটু ডিফারেন্ট। আমেরিকাতে হলো, আমেরিকার যে আইন যেটা আছে আর কি, যদি আপনি প্রমাণ করতে পারেন কোর্টে যে আপনি নিজেকে বাঁচার জন্য আরেকজনকে হত্যা করছেন, বুঝছেন তো, সেটা হলো বৈধ হালাল। সেই হত্যাকাণ্ড, সেই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে টোটালি হলো হালাল আমেরিকার আইনে। তো যার ফলে পৃথিবীর অন্য কোনো দেশে এই আইন আছে কিনা জানি না, আমেরিকার প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক লোকের কাছে যাদের বয়স 21 বছরের বেশি, প্রত্যেকের নিজেদের রাইফেল, বন্দুক যা কিছু আছে রাখার অধিকার আছে। অর্থাৎ এদেশের সরকার বলে তোমার জীবন রক্ষা করার দায়িত্ব হলো তোমার, পুলিশ তোমাকে শুধু হেল্প করতে পারবে, কিন্তু তোমার জীবন তোমাকেই রক্ষা করতে হবে। কেউ যদি তোমাকে মারতে আসে তুমি পাল্টা মারো, কিন্তু তোমাকে প্রমাণ করতে হবে, যে তুমি যদি এই ঘটনা না ঘটে, তা পাকে যদি পাল্টা না পারতো তাহলে তুমি মরতা। তো এই হলো অবস্থা। কিন্তু বাংলাদেশে এই ধরনের আইন কানুন নাই। এখন আমাদের এই শের তারেক রহমান ভাইয়ার যে অফিস আছে, চেয়ারপারসনের অফিস, চারটিখানি কথা না, উনি বাংলাদেশের ভবিষ্যৎ মন্ত্রী। আমার তো মনে হয় ডক্টর মোহাম্মদের উনি উচিত, ডক্টর মোহাম্মদ ইসের ইউনূসের উচিত তাকে SSF, special security force যেটাকে বলে, অন্তত সেই ধরনের একটা জি লকড সিকিউরিটি ওনাকে আসলে দেওয়া উচিত। কিন্তু কেন দিচ্ছে না তা আমি জানি না। তো এখন ওনার যে নিজের সিকিউরিটি, নিজের লোকজন যারা আছে তারাই মনে হয় তারা পালাক্রমে তাকে পাহারা টাহারা দিয়ে রাখে। তো তাদের হাতেই এই হামিম গ্রেপ্তার হয়। আমি পুরো নিউজটা আমি আপনাদেরকে পড়ে শুনে শুনেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি, একটি এনআইডি আসল, অন্য দুটি হোটেলে গার্লফ্রেন্ড নিয়ে যেতে তারেক রহমানের বাসার সামনে আটক হলো হামিম। এখন কোনো বাড়ির সামনে যদি ঘোরাঘুরি কেউ করে তো স্বাভাবিকভাবে আটক হতে পারে। ভাই, আপনি যদি ভালো মানুষ হন তো ভালো মানুষ, আপনার ভিতরে তো কোনো দুই নম্বর জিনিস থাকার কথা না। কিন্তু পুলিশ যখন আপনারা ধরছে, ওই ওনার আমাদের চেয়ারপারসন তারেক রহমানের লোকজন যখন এই লোকের আটক করছে, পুলিশ যখন জিজ্ঞাসাবাদ করছে, তার কাছে দেখেন প্রথমেই পেয়েছে তিনটা ওনার কাছে এনআইডি কার্ড। একটা মানুষের তিনটা এনআইডি কার্ড কেমনে হয়? তো একটা হলো আসল আর দুইটা হলো নকল। ওই নকল দুইটা নিয়ে উনি যেতে হলো গার্লফ্রেন্ড, আসলটা সে নিজের কাজে রাখতো। এখন এই অবস্থায় সে ঘোরাঘুরি করতেছে, চিন্তা করে দেখেন। এখন দেখছেন নাকি তার লেবাস দেখছেন নাকি, তার বলে আবার অনেক গার্লফ্রেন্ডও আছে, এবং এত গার্লফ্রেন্ড যে <laughs> তাই এর জন্য তাকে দুইটা এক্সট্রা এনআইডি কার্ডও করতে হয়েছে। আচ্ছা, যাই হোক, গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে থেকে গ্রেপ্তার ইনামে হামিমকে 3 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। সোমবার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Joshita Islam রিমান্ডে নেওয়ার এ নির্দেশ দেন। রিমান্ডের আবেদন শুনানির সময় একাধিক এনআইডি কার্ড রাখার কারণ জানতে চাইলে আসামি হামিম আদালতকে বলেন, একটি আমার আসল এনআইডি কার্ড আর অন্য দুটি গার্লফ্রেন্ড নিয়ে হোটেলে যাওয়ার উদ্দেশ্যে তৈরি করেছিলাম। এছাড়া তারেক রহমানকে দেখার জন্য আমি কার্যালয়ের সামনে গিয়েছিলাম। এর আগে ইনামে হামিমকে আদালতে হাজির করে গুলশান থানা পুলিশ মামলা তদন্ত কর্মকর্তা গুলশান থানার এসআই শেখ সাইফুল ইসলাম আসামিকে 7 দিনের রিমান্ড নেওয়ার আবেদন করেন। শুনানি শেষে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। গত রোববার দিবাগত রাত 3টা 40 মিনিটে তুমি তারেক রহমানের সাথে দেখা করতে গেছিলে টাইম টেবিলের পাওনা। ওই যে দেখেন এখানে লেখা আছে 3টা 40 মিনিট, এটা একটা কথা রে ভাই। দিকে গুলশানের 86 নম্বর রোডে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ের সামনে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করার সময় ইনামে হামিমকে আটক করে চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স সিএসএফ। এখন পুলিশ যখন পিটানি শুরু করছে, সে পুলিশের পিটানি খেয়ে বলতেছে আমি গেছি তারেক রহমানের সাথে দেখা করতে রাত 3টা 40 মিনিটে। সময় আর তুমি পাওনি, হ্যাঁ, তুমি গেছো রাত 3টা 40 মিনিটে তারেক রহমানের সাথে দেখা করার লেগে। তো যাও বেলা পিটানি খাও। আর তুমি যদি সত্যি ভালো মানুষ হইতা তোমার কাছে ওই তিনটা এনআইডি কার্ড থাকবে কেন? একটা আসল, দুইটা নকল, তারপরে অনেকগুলো চেক বই পাওয়া গেছে, বুঝছেন? অনেক বই নামে বেনামে অনেকগুলো চেক বই পাওয়া গেছে। এখন তো বলা যায় না কার মনে কি আছে। তো যে কারণে ভিডিওর শুরুতে আমি বলছিলাম ভাই, মরার পরে না, মরার আগেই যা করার করতে হইব। তো এখন এই ব্যাটার মনে যদি সে ধরনের নিয়ত থেকে থাকতো তারেক রহমানের কোনো ক্ষতি করার, ভাই কে বলতে পারে, কে বলতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। তো ধন্যবাদেই তারেক রহমানের যে নিজস্ব সিকিউরিটি লোকের, নিজস্ব যে সিকিউরিটি লোকজন রয়েছে তারা এর ধরছে। যদি ভালো মানুষ হইতো এর সাথে তো এতগুলি লিগেল জিনিস পাওয়া যেত না, এতগুলি লিগেল জিনিস পাওয়া যেত না। তো যাই হোক, এখন পুলিশে তো নিয়ে গেছে রিমান্ডে, দেখলাম 3 দিনের রিমান্ডে নিয়ে গেছে। এখন রিমান্ডের পর কী রেজাল্ট হয় তো পরবর্তীতে আপনারা জানতে পারবেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।